আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর ইয়াররিংসের কালেকশন। ইয়াররিংসগুলো খুবই খুবই সুন্দর। এখন দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে ইয়াররিংস কালেকশন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হবে মাত্র এক ভরি। আরও একটা ইয়াররিংস দেখতে পাচ্ছি, এখানে দুইটা দুই ডিজাইনের মধ্যে হবে। এগুলো হচ্ছে এক ভরির মধ্যে হবে। এগুলা চানবালির মধ্যে হবে, নিচে খুব সুন্দর করে ঝুমকো দেওয়া। এখন দেখাই দেব নেক্সট একটা কালেকশন। এই কালেকশনটাও কিন্তু খুবই খুবই সুন্দর। এটার ওয়েটটা এক ভরির চেয়ে একটু বেশি আছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এগুলা ব্রাইডালদের জন্য বেস্ট কালেকশন। এখন দেখাই দেব আরও একটা ডিজাইন। এগুলা সবগুলা তোমরা একুশ ক্যারেটের মধ্যে পেয়ে যাবে, চাইলে বাইশ ক্যারেটও করে নিতে পারবে। এই কালেকশনটাও খুবই সুন্দর, এটা এক ভরির মধ্যে হবে। আর চাইলে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়েও মেকিং করে নিতে পারো। আরও একটা কিউট কালেকশন, এটাও চানবালি ভার্সনের মধ্যেই খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েটটা এক ভরির চেয়েও কম। আর এই কালেকশনটা দেখো, এটা খুবই সুন্দর। এটা দশানার মধ্যে হবে। এখন দেখাই দিতেছি আরও একটা সুন্দর কালেকশন। এটা হচ্ছে দশানার মধ্যে হবে। একটু কম বেশি হতে পারে, তোমরা দোকানে গিয়ে যাচাই করে কিনতে পারো। আর এগুলা সবগুলা হলমার্ক করা। আর এটা হচ্ছে চানবালির মধ্যে দুইটা দুই ডিজাইনের ভেতরে হবে। এগুলার ওয়েট এক ভরির মধ্যে হবে। এখানে অনেক অনেক কালেকশন পেয়ে যাবে। সবগুলা তো দেখানো সম্ভব না, তাই কিছু তোমাদের দেখাই দিলাম। এটার ওয়েটটা খুবই কম, দশ আনার চেয়েও কম। ডিজাইনটা কিন্তু খুবই খুবই সুন্দর। আর তোমাদের কালেকশনগুলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এগুলা ভালো লাগলে চলে আসতে হবে অনি জুয়েলার্স, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক, নিচতলায়, দোকান নাম্বার একশো চুয়াত্তর। আল্লাহ হাফেজ।